আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় ভাই কামাল হোসেন, যদিও অনেক ব্যস্ত মানুষ, শিক্ষকতার পেশায় নিয়োজিত একজন ভদ্রমনের মানুষ এবং ভালো মনের মানুষ, মানবতার সেবায় সবসময় নিয়োজিত রাখে। আমি কামাল ভাইয়ের জন্য দোয়া চাই যাতে সুস্থতার সঙ্গে আমাদের সাথে থেকে অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। সেই সাথে এই যে কামাল ভাই যে আজকে রক্ত দিচ্ছে, আমি আসলে কামাল ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই এই জন্য এই যে আসলে আমরা যারা প্রত্যেকেই এই মানবতার সেবায় কাজ করে তারা প্রত্যেকের মন এত বড়, আসলে এত মহান, এটা আসলে তখনই উপলব্ধি করা যায় যখন এক একজন অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের সমাজে হাসি খুশি জীবনযাপন করে, তখন এই ভালো লাগাটা আমরা আসলে উপলব্ধি করতে পারি। আসলে আমরা চাই সমাজের আশেপাশে যারা আছে, সুস্থ সবল যারা আছে, তারা প্রত্যেকেই যদি এই সমাজকে পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই আমাদের এই সমাজটা আস্তে আস্তে সুন্দরের দিকে যাবে এবং কি অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। সেই সাথে চারপাশে যারা দুস্থ অবস্থায় আছে তাদের প্রত্যেকের পাশে আমরা দাঁড়াতে চাই। এই যে কামাল ভাই শিক্ষকতার পেশায় নিয়োজিত আছে, এই যে অনেক ব্যস্ততার মাঝে যে সে আজকে রক্ত দিচ্ছে, এটা আসলেই অনেক মানে মহান মনের পরিচয় না হলে এটা আসলে কখনো সম্ভব হতো না। অনেকেই আছে যে রক্ত দিতে মানে অনেকেই চাইলেও পারে না, আবার অনেকে না চাইতেও পারে। আসলে ধন আর মন এক জিনিস না, সেটা অনেকের ধন আছে, অনেকের মন মানে মন আছে, ধন থাকলেই আসলে মন না থাকলে এই রক্ত দেওয়া সম্ভব হয় না কারো পক্ষেই। কামাল ভাই সেরকম একজন মহান মনের মানুষ বলেই আমাদের এই যে অসুস্থ মায়ের পাশে এসে দাঁড়াইছে, সেই জন্যই কামাল ভাইয়ের জন্য দোয়া চাই। সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।